Control panel, control প্যানেলের কাজ কি? আপনি এই কন্ট্রোল প্যানেলের আইকনটি দেখুন, এখানে ক্লিক করলে এখান থেকে প্রচুর সেটিং আপনি পেয়ে যাবেন, যেটা দরকার সেখান এখান থেকে আপনি কিন্তু সেই সেটিংগুলোকে করে নিতে পারবেন। এবার এই control panel এটা কিন্তু ডেস্কটপ স্ক্রিনের মধ্যেই থাকে। যদি আপনার এখানে না থাকে এই ধরনের আইকন, এটাকে কিভাবে আপনি এখানে নিয়ে আসবেন সেটাই আজ আমি একটা শেখাবো ট্রিক, একটা কোড আছে, যে কোডটা দিয়ে আপনি control panel এই ট্রিকটি বা এই ফোল্ডারটি এখানে নিয়ে আসতে পারবেন। সেই ট্রিকটিকে জানতে হলে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখুন। গড মোড ট্রিক, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। control panel এর কাজ খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই জেনে রাখুন, ভিডিওটি দেখে রাখুন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন পরবর্তীকালে আরও ভিডিওগুলো দেখার জন্য। গড মোড ট্রিক আপনাকে দেখতেই হবে। control panel এটা কিভাবে এখানে নিয়ে আসবেন, দুটো পদ্ধতি। প্রথম পদ্ধতি আমি দেখাই, টাইপ here to search, এখানে ক্লিক করে C O N T R O L লেখার সাথে সাথে কিন্তু এই ধরনের লেখাটা চলে আসবে control panel আইকনের সাথে। এটাতে আপনি ক্লিক করে কিন্তু এই সেটিংগুলো এখান থেকে করে নিতে পারবেন। তো আমি আজকে যেটা দেখাতে চলেছি, control panel এই আইকনটা ডেস্কটপ ফোল্ডারে বা ডেস্কটপের স্ক্রিনের মধ্যে কিভাবে নিয়ে আসবেন। চলুন, এর জন্য আপনাকে একটা কোড আছে, যে কোডটা অবশ্যই আপনাকে লিখে নিতে হবে, খাতায় লিখে নেবেন। সেই কোডটি জাস্ট প্রথমে কিভাবে করবেন দেখুন, আপনি এখানে নিউতে যাবেন, নিউতে গিয়ে একটা ফোল্ডার তৈরি করবেন, ঠিক আছে? ফোল্ডার তৈরি করলেন, ফোল্ডার তৈরি করে কোডটি আপনি এখানে পেস্ট করে দেবেন। কোড করার পর আমি কিবোর্ডে এন্টার কি প্রেস করব, সঙ্গে সঙ্গে দেখুন control panel এই আইকনটি চলে এলো। এটাতে আপনি ডবল ক্লিক করে কিন্তু সমস্ত সেটিংগুলো কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন, যে সেটিংটি আপনার দরকার। এই ধরনের control panel যদি আপনার ডেস্কটপ স্ক্রিনের মধ্যে শো না করে, তো এই শর্টকাট ট্রিকটির মাধ্যমে আপনি কিন্তু নিয়ে আসতে পারবেন এই কোডটির মাধ্যমে। এবার আপনি কোডটি লিখে নিন। এই কোডটি জাস্ট আমি একটু বোল্ড করে দিচ্ছি, একটু কালার দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমি একটু এটাকে বড় করে দিচ্ছি। দেখুন, এই কোডটি অবশ্যই আপনি লিখে নিন। লেখার পরে এটাকে কপি করবেন, কপি করে আপনি ফোল্ডার তৈরি করে সেখানে পেস্ট করে দেবেন, তাহলে কন্ট্রোল প্যানেলের ফোল্ডার তৈরি হয়ে যাবে, সেখান থেকে সম্পূর্ণ সেটিংটি আপনি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আরও প্রচুর ট্রিক্স রিলেটেড ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।